দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি তেজপাতার গাছ। এটি অত্যন্ত জরুরি একটি গাছ। এটা হচ্ছে রান্নার কাজে ব্যবহার হয়। তো এই গাছ এই গাছ আপনারা আমার থেকে নিতে নিতে পারেন। এই গাছটি আপনার চার থেকে পাঁচ ফিট পর্যন্ত হয়ে থাকে, দুই ফিট হয়। তো আমার কাছে যেটা আছে এটা হচ্ছে চার ফিট হবে। তো এই গাছ <clears throat> অত্যন্ত অত্যন্ত ভালো, অনেক ঝাঁকড়ালো পাতা, অনেক সুন্দর। এদিকে এসে দেখাও। যদি আপনাদের প্রয়োজন হয় এই গাছ আমার থেকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে ক্রয় করতে পারবেন, যদি কারো প্রয়োজন হয়। আমরা দেশের প্রত্যেক চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কোরিয়ার কন্ডিশনে দিয়ে থাকি। তো এই গাছগুলো আপনাদের <clears throat> খুব শর্ট টাইমে আমি দেখাচ্ছি। যদি আপনারা চান আমি বিস্তারিত একবারে ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে সেই গাছটি আপনাদেরকে কোরিয়ার কন্ডিশনে দিতে পারবো। তো <clears throat> যাদের দরকার তারা আমার হোয়াটসঅ্যাপে বা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, কেউ বা সরাসরি ফোন দিয়েও আমার সাথে কথা বলতে পারেন।